শুধু নারী নির্যাতন বললে এর অনেকগুলি যে অঙ্গ রয়েছে সেটুকু সেটুকুই বোঝায়, কিন্তু যদি আমি শুধু আহ ধর্ষণ বলি তাহলে পার্টিকুলার একটা বিশেষ ইনসিডেন্টকে বা ঘটনাকে বোঝায়। যৌন হয়রানি বা যৌন আক্রমণ, যেটাকে আমরা বলি সেক্সুয়াল অ্যাসল্ট ইংরেজিতে, তো সেইটার যে গুরুত্ব আর এক রেপের যে গুরুত্ব একজন মানুষের জীবনে, যে ধর্ষণের শিকার হয়েছে তার জীবনে এবং আইনের দ্বারা, এটা কিন্তু এক। দুঃখের বিষয়, আমাদের দেশে আহ প্রায় চল্লিশ ভাগ যে জনগোষ্ঠী তারা হচ্ছে শিশু, আঠারো বছরের নিচে, তাদের জন্য কোনো নির্দিষ্ট অধিদপ্তর নেই। এই আসিয়ার মতো অনেক শিশু আছে যারা ঘরে নিজের আপনজন দ্বারা, কাকা, চাচা, মামা, বাবা দ্বারা ধর্ষণের শিকার হচ্ছে, কিন্তু যতক্ষণ পর্যন্ত খুব গুরুতর অবস্থায় না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদের বলা হচ্ছে চুপ, বন্ধ থাকো।
ঢাকা মহানগর পুলিশ ডিএমপির যে কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী, তিনি গণমাধ্যমে ধর্ষণ শব্দটি ব্যবহার না করার অনুরোধ জানান। তিনি বলেন যে আমি দুটো শব্দ খুব অপছন্দ করি, এর মধ্যে একটি হলো ধর্ষণ। আপনাদের কাছে অনুরোধ, এটা ব্যবহার করবেন না, আপনারা নারী নির্যাতন বা নিপীড়ন বলবেন। এবং আমাদের আইনেও নারী ও শিশু নির্যাতন বলা হয়েছে, যে শব্দগুলো শুনতে খারাপ লাগে সেগুলো আমরা না বলি, এটি তার বক্তব্য। আমরা যদি দেখি যে আইনে ধর্ষণের আলাদা সংজ্ঞাও রয়েছে, এই বিষয়টিতে আপনি কি বলবেন কবিতা বোস?
ধন্যবাদ tbn twenty four আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আমি একজন সমাজকর্মী, Bangladesh এর একজন নাগরিক এবং Bangladesh এর একজন কন্যা এবং নারী। তো সেই জায়গা থেকে আমি কথাগুলো বলছি এবং এর পাশাপাশি আমি একটি ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক সংস্থার কান্ট্রি ডাইরেক্টর হিসেবে কাজ করছি। সেই আহ প্রতিষ্ঠানের কিছু নিজস্ব অবস্থানও রয়েছে। সেই সকল বিষয়কে সংশ্লিষ্ট করে আমি যদি বলি যে আমরা সকলেই, আমার প্রতিষ্ঠানই বলি, আমি ব্যক্তি কবিতাই বলি, আমরা সকলেই আইনের সাথে সঙ্গতি রেখেই চলি এবং আইনকে আহ আমরা আহ যতটুকু আমাদের কাজের সাথে জড়িত, আমাদের ব্যক্তি জীবনের সাথে জড়িত, অঙ্গাঙ্গিভাবে সেই যেগুলো আমরা অক্ষর অক্ষরে পালন করার চেষ্টা করি। তো সেই আইন অনুসারে যদি বলি, দেখা যায় Bangladesh এর প্যানেল কোড তিনশো পঁচাত্তরের ধারায় সরাসরি আহ ধর্ষণ এর ব্যাখ্যা দেয়া হয়েছে এবং সেখানে ইংরেজিতে রেপ আছে, বাংলায় ধর্ষণ আছে। আমরা সেই ব্যাখ্যা এবং সেই রেফারেন্স দিয়েই কিন্তু সবসময় আহ সংস্থাগুলি বা বেসরকারি সরকারি সকল সংস্থাগুলি আমরা কাজ করছি। আহ সেখানে আমি যদি বলি যে ধর্ষণকে কেন ধর্ষণ বলতে হবে না হবে এবং কেন নারী নির্যাতন বললে ধর্ষণ অনেক গৌণ হয়ে যায়, সেইটুকু একটু আসতে বলবো। নারী নির্যাতন একটু বড় ছাতা, বা আমরা যদি বলি একটু বিগ আমব্রেলা। তো সেখানে এর আওতায় অনেক বিষয়গুলি আমাদেরকে আহ বিশেষ মানে বিশ্লেষণ করতে হয়। একটা হচ্ছে যেমন ধরেন নারীর প্রতি যত ধরনের আহ নির্যাতন হয়, সেটা যৌন নির্যাতন, শারীরিক নির্যাতন, হ্যাঁ, তার মানসিক নির্যাতন, তারপরে হচ্ছে সেটা মানে মানে আমি বলবো যে ঘরে বাইরে সব জায়গায় হতে পারে। এর পাশাপাশি নারীর প্রতি যে আহ সহিংসতা, যেটাকে আমরা বলি যে আহ রেপ, হ্যাঁ, তো এটা এটাও কিন্তু জড়িত। তো শুধু নারী নির্যাতন বললে এর অনেকগুলি যে অঙ্গ রয়েছে সেটুকু সেটুকুই বোঝায়, কিন্তু যদি আমি শুধু আহ ধর্ষণ বলি তাহলে পার্টিকুলার একটা বিশেষ ইনসিডেন্টকে বা ঘটনাকে বোঝায়। তো সেই ঘটনার যে গুরুত্ব আর অন্য বিষয়গুলির যে গুরুত্ব, যদি আমি বলি যে যৌন হয়রানি বা যৌন আক্রমণ, যেটাকে আমরা বলি সেক্সুয়াল অ্যাসল্ট ইংরেজিতে, তো সেইটার যে গুরুত্ব আর এক রেপের যে গুরুত্ব একজন মানুষের জীবনে, যে ধর্ষণের শিকার হয়েছে তার জীবনে এবং আইনের দ্বারা, এটা কিন্তু এক নয়, প্রত্যেকটার গুরুত্ব আলাদা। তো এই জন্য সকল বিষয়গুলি নিয়ে যখন আমরা কথা বলবো তখন একটা জেনারিক অবস্থায় চলে যায়, কিন্তু এর যে নির্দিষ্ট গুরুত্ব রয়েছে, আইনের যে আলাদা রকমের শাস্তি রয়েছে, এর শাস্তির যে বিভিন্ন মেয়াদ রয়েছে এবং প্রসিডিউর রয়েছে, প্রক্রিয়া রয়েছে, সেইটার কিন্তু গুরুত্ব কমে যায়। এই জন্য আমাদের আহ দাবি, আমাদের আহ সাংগঠনিক জায়গা থেকেও, নাগরিক অধিকার থেকেও বলবো যে ধর্ষণকে ধর্ষণ বললেই এর গুরুত্ব অনেক বেশি পাবে এবং এর জন্য অপরাধী বলেন এবং এর জন্য সামাজিক যে প্রতিরোধ বলেন, সামাজিক যে পরিমণ্ডলে আমাদের এর যে ধারণা রয়েছে, এর যে অপব্যবহার রয়েছে এবং কি যে মানসিকতা ধর্ষণ তৈরি হচ্ছে সেই মানসিকতা যদি দূর করতে চাই, সকল বিষয়গুলিতেই আমাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে মানে আমাদের সুবিধা হবে এবং আমাদের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক এবং রাষ্ট্রীয়ভাবেও কাজ করতে সুবিধা হবে, আইনের বাস্তবায়ন করতে সুবিধা হবে।
জি,
সর্বশেষে ধর্ষণ করলে তার যে শাস্তি, তার যে আইনি প্রক্রিয়া, সেটা করতে অনেক বেশি সুনির্দিষ্ট হবে।
শিশুদের অধিকার সুরক্ষা ও কল্যাণের জন্য আলাদা শিশু অধিদপ্তর স্থাপনের একটি দাবির বিষয় রয়েছে। এই বিষয়টি নিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আসলে কোনো আলোচনা হয়েছে কিনা?
আহ দেখুন, আহ আমাদের আহ বর্তমানে যে যতগুলি সংস্কার কমিশন রয়েছে, আমাদের এই মুহূর্ত পর্যন্ত যতটুকু আমাদের কাছে তথ্য আছে, সেখানে এই আলাদা অধিদপ্তর বিষয় নিয়ে, শিশুদের বিষয় নিয়ে কোনো নির্দিষ্ট সুনির্দিষ্ট আহ মানে কমিশন আমরা আমাদের জায়গা থেকে আমরা দেখিনি। তবে বিভিন্ন কমিশনের হয়তো কাজের মধ্যে এটা আছে ইনক্লুড, কিন্তু সরাসরি শিশুদের নিয়ে নেই। আর একটা বিষয় আমি বলবো যে অধিদপ্তর বিষয়ে আমরা যে কথাগুলি আহ গত বেশ কয়েক বছর ধরে শিশু অধিকার নিয়ে কাজ করে এরকম অনেকগুলি সংস্থা আহ Bangladesh এ উল্লেখযোগ্য বলবো যে মানুষের জন্য ফাউন্ডেশন, জয়নিং ফোর্স নামে ছয়টি ইন্টারন্যাশনাল এনজিও, আহ তারপরে হচ্ছে আইন ও সালিশ কেন্দ্র, বিভিন্ন প্রতিষ্ঠান এটি নিয়ে কাজ করছে। কিন্তু কাজ করতে গিয়ে আমরা একটা জায়গায় প্রায় আহ মানে চূড়ান্ত একটা জায়গায় প্রায় পৌঁছে গিয়েছিলাম, সেটা বিভিন্ন কারণে আবার সেটা স্থবির হয়ে আছে। আহ আমাদের দেশের যে প্রেক্ষাপট, সেখানে আপনি আপনাকে যদি বলা হয় যে আমাদের দেশে আহ মাছের অধিদপ্তর আছে, গাছের অধিদপ্তর আছে, বনের অধিদপ্তর আছে, হ্যাঁ, কিন্তু দুঃখের বিষয় আমাদের দেশে আহ প্রায় চল্লিশ ভাগ যে জনগোষ্ঠী তারা হচ্ছে শিশু, আঠারো বছরের নিচে। তাদের জন্য কোনো নির্দিষ্ট অধিদপ্তর নেই। তাদের সুরক্ষা এবং তাদের সম্পর্কিত হয়তো আপনি আইন দেখাতে পারবেন, আইনে কিন্তু আমরা অনেক এগিয়ে আছি, যেটা শরীফ ভাই বলছিলেন Bangladesh এ এত ভালো ভালো আইন, কিন্তু যদি এর বাস্তবায়ন বলি এবং যাদের জন্য এই আইনটি করা হয়েছে তাদের সুরক্ষার ক্ষেত্রে যদি বলি যে এই আইনের কতখানি আহ সৎ মানে সুস্পষ্ট ব্যবহার হচ্ছে, সেটা যে কিন্তু প্রশ্নবিদ্ধ রয়েছে। আর এর ফলেই কিন্তু আমাদের যে শিশুদের সুরক্ষার ক্ষেত্রটি, বিশেষ করে পরিবার, সমাজ, স্কুল, পাবলিক প্লেস এবং সকল জায়গায় তাদের সুরক্ষিত বিষয়, সুরক্ষার বিষয়টাও কিন্তু মানে নিশ্চিত হচ্ছে না। আমরা এই যে যে আহ আসিয়ার কথা যদি বলি, আসিয়া ধর্ষণের শিকার হয়েছে। আসিয়া মাত্র আট বছরের একটি শিশু, সে কেন ধর্ষণের শিকার হলো? এটা শরীফ ভাই বলছেন যেমন আমাদের সামাজিক অবক্ষয়ের ব্যাপার, ঠিক একইভাবে আমরা কিন্তু আহ আসিয়ার যদি এইভাবে সে শারীরিকভাবে তাকে আহত না করা হতো, এ আমাদের বিশ্বাস যে সে যদি এতখানি আহত না হতো বা তাকে ঢাকায় চিকিৎসার জন্য নিয়ে না আসা লাগতো, তাহলে আসিয়াও কিন্তু অন্য দুর্ঘটনার মতো চাপা পড়ে যেত আসিয়ার বিষয়টিও। তার মানে কি, আমরা যতক্ষণ পারি শিশুদের সুরক্ষার বিষয়গুলি তাদের হয়ে যারা আমাদের বড় আছি, আমরা যারা প্রাপ্তবয়স্ক আছি তাদের কথা বলার কথা, কিন্তু আমরা কি করছি, শিশুকে চাপিয়ে রাখছি। এই আসিয়ার মতো অনেক শিশু আছে যারা ঘরে নিজের আপনজন দ্বারা, কাকা, চাচা, মামা, বাবা দ্বারা ধর্ষণের শিকার হচ্ছে, কিন্তু যতক্ষণ পর্যন্ত খুব গুরুতর অবস্থায় না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদেরকে বলা হচ্ছে চুপ, বন্ধ থাকো। শিশুদেরকে আমরা শিক্ষা দিচ্ছি না যে কোনটা বললে কোনটা করলে তুমি অরক্ষিত। বাবা মাকে শিক্ষা দিচ্ছি না যে সে যখন সুরক্ষিত হবে না তাকে এভাবে আপনি সুরক্ষিত করতে পারবেন, এবং যখন সে সুরক্ষিত হবে না তখন আপনি আইনের আশ্রয় নিতে পারেন। আবার সামাজিক মূল্যবোধেও আমরা এই শিক্ষা দিচ্ছি না যেখানে বলা হয় বা যেভাবে আমাদের আচরণ বিধি, আমরা যেটাকে বলি আপব্রিঙ্গিং, সামাজিক আপব্রিঙ্গিং, যে ছেলেকে শিখাচ্ছি না যে তুমি এই কাজটা করতে পারবে না, তুমি এটা করলে তুমি আহ আইনের আওতায় চলে আসবে। আবার প্রাপ্তবয়স্করাও যেহেতু ছোটবেলায় শিক্ষা পায়নি, তখন সে নিজেকে একটা পাওয়ার এক্সারসাইজ করে যে ও তো একটা একেবারে অ- অবলা একটা শিশু, তার তো কোনো ভাষা নাই, তার তো কোনো শক্তি নাই, তার তো কোনো ভয়েস নেই, তো তার সাথে আমি যা কিছু করতে পারি। ওইখানে মানবাধিকার তো অনেক পরের বিষয় আসে, তার নিজের আত্মবোধই কাজ করে না, ফলে সে এই ধরনের জঘন্য কাজ করতে বাধ্য হয়। তো আমাদের যদ- যখন বলবো যে শিশু অধিদপ্তর, আবার পুনরায় আসি, শিশু শিশু অধিদপ্তর হলে এই সার্বিক পর্যায়ে যেমন প্রতিরোধের কাজটি করতে পারবে এবং শিশু কোন কোন জায়গায় কোন কোন ক্ষেত্রে শিশুকে সুরক্ষিত রাখতে হবে, স্কুলে, কলেজে, মাঠে, হ্যাঁ, তারপর স্বাস্থ্য, সব জায়গায় তার যে সুরক্ষা নিশ্চিত করতে হবে, এই অধিদপ্তর কিন্তু একটা সমন্বিত আহ আচরণ বা সমন্বিত বাস্তবায়ন করতে পারবে, যা বা সমন্বয় ঘটাতে পারবে, যেটা এই অধিদপ্তর না হওয়ার ফলে শিশুরা বঞ্চিত হচ্ছে। বঞ্চিত হচ্ছে আমি, আপনি, আমরা সকলেই। কারণ একটি শিশু কিন্তু সে বাবারও শিশু, মায়েরও শিশু, আমারও কোনো না কোনো ভাবে আত্মীয়, আমারও কোনো না কোনো কেউ। কিন্তু একটি শিশু হ- যখন নির্যাতন হ- শিকার হয় তখন কিন্তু সে একা হয় না, আমরা সবাই সেই নির্যাতনের অংশীদার হয়ে যাই। হয় সে নেতিবাচক ফলে, অথবা তার জন্যে আমরা মানে তার এই নির্যাতনের দিকে ফেল মানে ফেলে দেওয়ার একটা দায়ভার আমাদের কাছে রয়েছে। তা আমরা সামগ্রিকভাবে দায়ী।
জি।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।